খুবই খুশির খবর বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন প্রমাণ, লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ডিসেম্বর মাসের এখানে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসা মানে ট্রেজারি থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকানোর যে কার্যকলাপ তা একেবারে শুরু করে দেওয়া হয়। এবার খুব শীঘ্রই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ক্রেডিট হওয়া শুরু হবে। কত তারিখ লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ক্রেডিট হবে তার সঠিক তারিখ আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। সঙ্গে বন্ধুরা আরও একটি খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে এই চলিত ডিসেম্বর মাসে আরও নতুন করে পাঁচ লক্ষ উপভোক্তাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় এনে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা আবেদন করেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, এবারই প্রথম তারা টাকা পাবেন। ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে, তারাও কিন্তু এবারে টাকা পাবেন। তবে তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে কোন কোন আপডেটগুলি লক্ষ্য করতে হবে সমস্ত কিছু আজকে যেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আপনি আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপডেট পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ডিসেম্বর মাসের এখানে পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। এটা কিন্তু নতুন পুরনো উভয় উপভোক্তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে এই আপডেটটি চলে এসেছে। তো ইতিমধ্যে অনেকেই কিন্তু বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে দেখতেছেন ডিসেম্বর মাসের এখানে আপডেট আসেনি। যাদের আপডেট আসেনি তারা অপেক্ষা করুন, দু একদিনের মধ্যে কিন্তু আপডেট চলে আসবে। টাকা কত তারিখ ঢুকবে তার আগে আপনাদের জানানোর চেষ্টা করছি, যারা নতুন উপভোক্তারা রয়েছেন তারা টাকা পাবেন কিনা সে বিষয়টি জানার জন্য আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করে নেবেন। ট্র্যাক কিভাবে করবেন, স্ট্যাটাস কিভাবে মোবাইল থেকে দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, সমস্তটাই জানাবো। যাই হোক, স্ট্যাটাস বার করে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথম দেখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসটি কি রয়েছে, validation success, ready for payment রয়েছে কিনা, এবং আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা, এবং আপনার bank account number, I F S C code ঠিকঠাক রয়েছে কিনা সেটা আপনাদের মিলিয়ে দেখতে হবে। এবং আপনারা দেখবেন শুধুমাত্র আপনাদের যেহেতু এবারই প্রথম পেমেন্ট ঢুকবে, বছরের শেষ মাসে আপনারা পেমেন্ট পাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ডিসেম্বর মাসেই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে শুধুমাত্র এখানে ডিসেম্বর মাস দেখতে পারবেন। শুধু ডিসেম্বর মাসের এখানে যদি পেমেন্ট আন্ডার প্রসেস থাকে তাহলে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের যে টাকা তা খুব শীঘ্রই ক্রেডিট হবে। টাকা কত তারিখ লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ঢুকবে আপনাদের স্পষ্ট জানিয়ে দিচ্ছি। লক্ষীর ভান্ডার প্রকল্পের ইতিমধ্যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসে সম্পূর্ণরূপে কিন্তু আপডেট আসা শুরু হয়েছে। ইতিমধ্যে আপডেট আসার দু থেকে তিন দিনের মধ্যে, আজ তিন চার তারিখ, আগামী পাঁচ ছ তারিখ, এই চলিত সপ্তাহে ডিসেম্বর মাসের প্রথম উইকের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে বলে খবর। তবে এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করবেন। এর জন্য আপনারা আপনাদের মোবাইল ফোনের গুগলে চলে আসবেন। চলে আসার পর জাস্ট আপনারা লিখবেন লক্ষীর ভান্ডার, এই লেখাটি লিখে আপনারা সার্চ দিবেন। লক্ষীর ভান্ডার লিখে যখনই আপনারা সার্চ করবেন দেখতে পারবেন এরকম নতুন একটি ইন্টারফেস খুলে আসবে, যেখানে প্রথম একটি ওয়েব পোর্টাল শো করাবে। এর উপর আপনাকে সিম্পলি ক্লিক করতে লাগবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে ইতিমধ্যে পোর্টাল তা কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন। আসার পর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস খুলে আসবে। এখান থেকে যে কোনো একটি আইডি সিলেক্ট করে নেবেন। এরপর ক্যাপচার কোডটি দেখে দেখে ফিল আপ করবেন। সার্চের উপর ক্লিক করে দেবেন। আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি অন হয়ে যাবে। এভাবে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখতে পারবেন। সঙ্গে দেখতে পারবেন কারা টাকা পাচ্ছেন, কারা টাকা পাচ্ছেন না। লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের এখানে আপনার পেমেন্ট আন্ডার প্রসেস এসেছে কিনা সমস্ত আপডেট দেখতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আপডেট আজকে যেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা হয়তো সমস্ত কিছু জানতে পেরেছেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন।